দুচোখ জুড়ে স্বপ্ন ছিল আঁকা, শিরদাঁড়া তোর বজ্র দিয়েই গড়া, মনটা সবুজ সমাজ ব্রতে জেগে, বাঁশিটা তুই বাজিয়েছিলি একা। দুর্নীতিতে সমাজ গেছে ভরে, বর্গ ফুটে লুঠের রাজ্যপাট, হাজার মনীষা পুণ্য সাধন ভূমি কলুষিত আজ যন্ত্রণা হাহাকার। ছাইয়ের মধ্যে আগুন ছিলি মেয়ে, জাগরণ ছুঁয়ে রাজপথ সোচ্চার, পিশাচের দল খুবলে খেয়েছে তোকে, আকাশ ফুঁড়েছে প্রতিবাদী গর্জন। দিকে দিকে আজ ক্রোধের অশ্রুকণা চাইছে বিচার মানব মন্ত্রে জেগে। বিনাশ হবেই দশভুজা আজ নারী, গড়বে সমাজ প্রীতির আলিঙ্গনে। দুচোখ জুড়ে স্বপ্ন ছিল আঁকা, শিরদাঁড়া তোর বজ্র দিয়েই গড়া, তোর আগুনে লক্ষ মশাল জ্বলে, আলোর পাখি তুই যে তিলোত্তমা। তোর আগুনে লক্ষ মশাল জ্বলে, আলোর পাখি তুই যে তিলোত্তমা।